ভারত সরকার ও তেহরানস্থ ভারতীয় দূতাবাস জরুরি পর্যটক, শিক্ষার্থী ও সকল নাগরিকদের ইরান অবিলম্বে ছাড়ার পরামর্শ ইস্যু করেছে, কারণ নিরাপত্তা পরিস্থিতি দ্রুত খারাপ হচ্ছে। ইরানে গত কয়েক সপ্তাহ ধরে বিক্ষোভ সরকারবিরোধী প্রান্তে গিয়ে উত্তেজনা বেড়েছে এবং সেনাবাহিনীর কঠোর দমন পীড়নে ব্যাপক হতাহতির খবর মিলেছে। আন্তর্জাতিক প্রতিবেদনে মৃতের সংখ্যা ২৫০০ প্লাস পর্যন্ত দেখানো হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সরকারি দমনকে নিন্দা করে বিক্ষোভকারীদের সমর্থন জানিয়েছেন এবং বলেছেন সাহায্য আসছে ও কঠোর পদক্ষেপ বিবেচনা করা হচ্ছে। তেহরান আন্তর্জাতিক সতর্ক দেয়, বলেছেন যদি যুক্তরাষ্ট্র ইরানে মিলিটারি প্রভাব বিস্তার করে, তখন তারা সৌদি, ইউএই ও কাতারের মতো দেশগুলির মাটিতে অবস্থিত আমেরিকান সামরিক ঘাঁটিগুলিকে নিশানা করতে পারে। পরিস্থিতির ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই আন্তর্জাতিক সংস্থাগুলো মানবাধিকার উন্মুক্ত করে মন্তব্য করেছে এবং বিদেশি নাগরিকদের নিরাপত্তা জরুরি বিষয় বলে সতর্ক করছে।